এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ শনিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বুধবার পর্যন্ত আট জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর হাওয়া অফিস। শুক্রবার কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এমনই চলবে আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ শনিবার দক্ষিণবঙ্গের বাকি এলাকায় প্রবেশ করবে মৌসুমি বায়ু। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়াও বয়েছে একাধিক জেলায়। শনিবার আজ থেকে আগামী বুধবার পর্যন্ত পর্যাপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতায় আজ মূলত মেঘলা আকাশ থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতা জড়িত অস্বস্তি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। শনিবার এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বর্ষণের তীব্রতা কমতে পারে। যদিও শনিবার এবং রবিবার মালদহ এবং দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, দুই মেদিনীপুরে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ এবং আগামীকাল, এছাড়াও পরশু উনত্রিশ এবং তিরিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূল এবং পশ্চিমাঞ্চলের জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক, দুই এবং তেসরা জুলাই এই তিন দিনই দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পর্যাপ্ত বৃষ্টি পাবে কলকাতাও। শনিবার আজ থেকে আগামী বুধবার পর্যন্ত পর্যাপ্ত বৃষ্টি পাবে দক্ষিণবঙ্গ। কিছুটা মিটবে বৃষ্টির ঘাটতি। জুন মাসে আজকের তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে সার্বিকভাবে বৃষ্টির ঘাটতি একাত্তর শতাংশ, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় এখনও পর্যন্ত মাত্র উনত্রিশ শতাংশ বৃষ্টি পেয়েছে দক্ষিণবঙ্গবাসী। আজ উত্তরবঙ্গের পাঁচ জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এর পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সতর্কতা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এছাড়াও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে আজ দিনের যে কোনো সময় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল তিরিশ তারিখ উত্তরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ এবং উত্তর দিনাজপুরে। দক্ষিণের পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। তিরিশ তারিখ উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং এই দিনে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সোমবার পয়লা তারিখ উত্তরবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সেদিন দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা নেই। এই প্রতিটি সতর্কবার্তা হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।